আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ উনত্রিশ জুন রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ঘুষ দিতে পারেননি তাই প্রধানমন্ত্রী আবাস থেকে বঞ্চিত কালীনগরের মিনারা বিবি। বিজেপি নিষ্ঠতার জুড়ে শিলচরে টিকিট চাইলেন বিশিষ্ট আইনজীবী ধর্মানন্দ, চিঠি দিলেন হিমন্ত দিলীপ রাজুকে। কামাখ্যা মন্দির পর্যন্ত দুটি রোপওয়ে হবে, ঘোষণা মুখ্যমন্ত্রীর। শিলচর স্টেশনে যাত্রীদের সামগ্রী চুরি, এবার ধৃত চক্রের মাথা প্রৌঢ়া স্বর্ণা বেগম। খাদ্য ও সরবরাহ বিভাগে রেশন কার্ড সংশোধনীর নামে নাগরিক হয়রানি চরমে, নির্বিকার প্রশাসন, আন্দোলনের হুঙ্কার ভুক্তভোগীদের। শ্রীভূমিতে পঞ্চায়েত থাকবে বিজেপির দখলে, বললেন সঞ্জীব বণিক। জেলা পরিষদের চেয়ারম্যান পদ নিয়ে হবে লটারি। গির গরু বিতর্ক, তদন্ত চেয়ে প্রধানমন্ত্রীকে চিঠি সাংসদ তথা আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর। এবং সর্বশেষ খবরটি হল, সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহার করলে ক্ষমা চাওয়া উচিত মন্ত্রী জয়ন্তর, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ভুল বুঝাবুঝি হয়েছে বললেন মন্ত্রী পীযূষ। খুব প্রশমনে তৎপর দিলীপ। এবারে শুনুন বিস্তারিত খবর। যেখানে কেন্দ্রীয় ও রাজ্য সরকার বারবার ঘোষণা করে চলেছে যে আর কোনো ভারতীয় নাগরিক কাঁচা করে থাকবেন না, কিন্তু হাইলাকান্দি জেলার কালীনগর গ্রাম পঞ্চায়েতের তৃতীয় খণ্ডের এক অসহায় বিধবা মিনারা বিবি এখনো মাথার উপর ছাদ পাননি। মিনারা বিবি পেশায় বিক্রি, পরিবারের একমাত্র উপার্জনক্ষম মহিলা। ছয় সদস্যের পরিবার নিয়ে বসবাস করছেন একটি জরাজীর্ণ কাঁচা ঘরে। সাম্প্রতিক ভয়াবহ বন্যার সময় কোমর জল ঘরে ঢুকে যাওয়ায় অর্ধ বিকলাঙ্গ পুত্র, পুত্রবধূ, নাতি নাতনি নিয়ে ঘরের মধ্যে খাটের উপর খাট দিয়ে দিন কেটেছে। অথচ আজও তার নাম নেই প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায়। দুই হাজার আঠারো সালে সংশ্লিষ্ট কর্মকর্তারা এসে জিওটেক করলেও তালিকায় নাম ওঠেনি। কারণটা কি? মিনারা বিবির কথায়, চা মিষ্টির জন্য কিছু দিতে পারিনি। তার দাবি ঘুষ না দেওয়ায় নাম বাদ দেওয়া হয়েছে। স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে পঞ্চায়েত সভাপতি সবাই শুধু আশ্বাস দিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। প্রতিবারই বলা হয়েছে আগামীবার হবে, জিওটেক হলে সুবিধা পাবে, কিন্তু সেই আগামী দিন আর আসে না। মিনারা বিবির অর্ধ বিকলাঙ্গ পুত্র কাটাখাল বাজারের দোকানে দোকানে জল বয়ে নিয়ে দেন, তার বিনিময়ে অল্প কিছু উপার্জন করেন। তাদের সন্তানরা স্কুলে পড়ে, কিন্তু দারিদ্র্যের ফলে একবেলা খাওয়া দাওয়া জুটে না ভালো করে। তবুও ভাগ্যে একটি পাকা ঘর নেই, কারণ তারা কারো তল্পিবাহক নন, ঘুষ দেওয়ার সামর্থ্য নেই। স্থানীয় গ্রামবাসী ক্ষোভ প্রকাশ করে বলেন, যারা পাকা ঘরে থাকেন তাদের একাংশের নামে নতুন ঘর মঞ্জুর হচ্ছে, কিন্তু মিনারা বিবির মতো প্রকৃত দরিদ্ররা শুধু ঘুরছেন পঞ্চায়েত অফিসে, জনপ্রতিনিধিরা উদাসীন। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালের দায়িত্বে থাকা কর্মকর্তারা জিওটেকের নাম করে গৃহ পরিদর্শনে এসেছিলেন, অথচ তালিকায় নাম ওঠেনি। অভিযোগ উঠেছে, কিছু অফিসার ও পঞ্চায়েত স্তরের কর্মীরা অনৈতিক সুবিধা নেন বলেই প্রকৃত হিতাধিকারীরা উপেক্ষিত হন।
অভিযোগ, গ্রামে এমন বহু পরিবার আছে যাদের ঘরের প্রয়োজন ছিল না, অথচ রাজনৈতিক সুপারিশে বা ম্যানেজ করে তারা ঘর পেয়ে গেছে। আর দিনের পর দিন খেটে খাওয়া, পেট ভরে খেতে না পারা পরিবারগুলোর কপালে শুধুই আশ্বাস। মিনারা বিবি এ ব্যাপারে হাইলাকান্দির জেলা কমিশনার, রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত কুমার দাস ও সংশ্লিষ্ট প্রশাসনিক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন। পাশাপাশি কালীনগর তৃতীয় খণ্ডের একাংশ বাসিন্দাও এ ব্যাপারে সরব হয়েছেন। মিনারা বিবি সহ অন্যান্য বঞ্চিত পরিবারকেও তালিকায় অন্তর্ভুক্ত করে প্রকৃত হিতাধিকারীদের ঘর দেওয়ার দাবি জানিয়েছেন গ্রামবাসী। অপরদিকে বিজেপি নিষ্ঠতার জুড়েই শিলচরে টিকিট চাইলেন ধর্মানন্দ। ছাব্বিশের ভোটে শিলচর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থিত্ব চাইলেন এখানকার বিশিষ্ট আইনজীবী ধর্মানন্দ দেব। তার সব থেকে বড় ইউএসপি, উনিশশো সাতানব্বই থেকে তিনি গেরুয়া ব্রিগেডের একনিষ্ঠ কর্মকর্তা। এই আঠাশ বছর তার বিজেপি নিষ্ঠতায় এক ইঞ্চিও খাদ ছিল না। সেই জুড়েই বিধানসভা ভোটে দলের প্রার্থিত্ব চেয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া এবং দলের সাধারণ সম্পাদক রবীন্দ্র রাজুকে চিঠি দিয়েছেন ধর্মানন্দ। ছাব্বিশে শিলচর কেন্দ্রে নতুন মুখকে দাঁড় করাবে বিজেপি। দলের অন্দরমহলে এই চর্চা এখন তুঙ্গে। প্রদেশ সভাপতি থেকে মুখ্যমন্ত্রী এই ইঙ্গিত একাধিকবার দিয়েছেন যে এবার সিটিং সেটিং এর সমীকরণ হয়তো মান্যতা পাবে না। অন্তত পনেরো জন বর্তমান বিধায়কের ফের টিকিট প্রাপ্তির সম্ভাবনায় খুব পড়তে পারে। এই তালিকায় শিলচর কেন্দ্রেও আছে কিনা সেটা কিন্তু পরিষ্কার নয়। তবে নতুন মুখের সম্ভাবনার কথা মাথায় রেখে টিকিটের দাবিদারদের সারি লম্বা হতে পারে। অবশ্য আনুষ্ঠানিকভাবে ধর্মানন্দই প্রথম প্রার্থিত্ব চেয়ে মুখ্যমন্ত্রী, রাজ্য বিজেপি সভাপতি এবং সাধারণ সম্পাদককে চিঠি দিয়েছেন। কাছাড় বিজেপির লিগেল সেলের আহ্বায়ক ধর্মানন্দের রাজনৈতিক পুঁজি হচ্ছে প্রায় তিন দশক ধরে তিনি দলের প্রতি নিষ্ঠাবান কার্যকর্তা। সে কথা তিনজনকে লেখা চিঠিতে উল্লেখ করে তিনি বলেছেন, পঁচিশ বছরেরও বেশি সময়কাল জুড়ে বিজেপি এবং আরএসএস এর আদর্শের প্রতি অবিচল থেকেছেন। আইনি তৎপরতার সূত্রে দলের প্রতি তাৎপর্যবহ অবদানও রেখেছেন তিনি। চিঠিতে ধর্মানন্দ লিখেছেন, বুথ থেকে জেলা পর্যায় পর্যন্ত সংগঠনের শক্তি বৃদ্ধিতে নিরলসভাবে কাজ করেছেন। বিজেপির প্রদেশ লিগেল সেলের কার্যনির্বাহী সদস্য এবং কাছাড় বিজেপির আমন্ত্রিত সদস্য হিসেবেও কাজ করেছেন তিনি। পেশাগত দিক থেকে তিনি দুই হাজার দুই থেকে শিলচর জেলা বার সংস্থার নথিভুক্ত আইনজীবী। দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ অবধি ফরেনার্স ট্রাইব্যুনালের সদস্যের দায়িত্ব সামলেছেন। আদর্শগতভাবে দীর্ঘদিনের স্বয়ংসেবক ধর্মানন্দ সংঘের দক্ষিণ আসাম প্রান্তের দ্বিসাপ্তাহিক মুখপত্র প্রেরণা সিন্ধুর সহকারী সম্পাদক হিসেবে কাজ করেছেন বলে দলীয় নেতৃত্বকে জানিয়েছেন তিনি। অপরদিকে খুব শীঘ্রই কামাখ্যা রেলওয়ে স্টেশন থেকে কামাখ্যা মন্দির পর্যন্ত রোপওয়ের কাজ শুরু হবে। এরপর ভরলুর সোনারাম ময়দান থেকে কামাখ্যা মন্দির পর্যন্ত হবে আরেকটি রোপওয়ে। কামাখ্যা মন্দিরে দাঁড়িয়ে একথা বলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, বিশ্বনাথের উমাতমুনিতে রোপওয়ের কাজ শুরু হয়েছে। কাছাড়ের ভুবন তীর্থে রোপওয়ের সম্ভাব্যতা নিয়ে অধ্যয়ন চলছে। উত্তর পূর্বের অন্যান্য রাজ্য সহ দেশের বিভিন্ন এলাকায় রোপওয়ে নির্মাণে গুরুত্ব দিয়েছে কেন্দ্রীয় সরকার।
অপরদিকে স্টেশনে যাত্রীদের সামগ্রী চুরি, এবার ধৃত চক্রের মাথা প্রৌঢ়া স্বর্ণা বেগম। শিলচর রেল স্টেশনে যাত্রীদের সামগ্রী চুরিতে জড়িত চোর চক্রের ইমদাদুল হক মজুমদার ও ধর্মেন্দ্র সরকারের পর এবার ধরা পড়ল এই চক্রের মাথা পঞ্চান্ন বছর বয়সের স্বর্ণা বেগম। শহরের কালীবাড়ি চর সংলগ্ন এলাকার বাসিন্দা প্রৌঢ়া স্বর্ণা বেগমকে জিআরপি গ্রেফতার করে শনিবার। আসাম বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া এক রেলযাত্রীর ল্যাপটপ চুরির ঘটনার তদন্তে নেমে জিআরপি এই চক্রের সন্ধান পায়। তদন্তে নেমে জিআরপি প্রথম গ্রেফতার করে রংপুর প্রথম খণ্ড এলাকার ইমদাদুল এবং মালুগ্রাম মণিপুরি বস্তির ধর্মেন্দ্রকে। এরপর এদের সূত্রে চোর চক্রের মাতা স্বর্ণা বেগমের সন্ধান পেয়ে তাকে গ্রেফতার করা হয়। তার ডেরা থেকেই উদ্ধার হয়েছে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া রেলযাত্রীর ল্যাপটপ। শিলচর জিআরপি থানার ইনচার্জ টিঙ্কু গোস্বামী জানিয়েছেন, ইমদাদুল ও ধর্মেন্দ্রদের এক বড়সড় চক্র রয়েছে। এই চক্রের মাতা স্বর্ণা বেগম। ইমদাদুল, ধর্মেন্দ্র সহ চক্রের অন্যান্যরা যাত্রী সেজে স্টেশনে বিভিন্ন ট্রেনে উঠে পড়ে। এরপর সুযোগ বুঝে যাত্রীদের সামগ্রী নিয়ে পালিয়ে যায়। গোটা চক্রই পরিচালনা করে স্বর্ণা বেগম। বিশেষ অভিযান চালাতে হলে সে হাজির হয় নিজেই। চুরির পর সেসব সামগ্রী বিক্রি এবং সেই সূত্রে সংগৃহীত অর্থ ভাগ বাটোয়ারা সবকিছু হয় স্বর্ণা বেগমের নেতৃত্বে। কখনো চক্রে জড়িত কারো আত্মগোপনের প্রয়োজন হলে সেই ব্যবস্থা করে দেয় স্বর্ণা বেগম। এক কথা, চক্রের পুরো কাজ কারবারই চলে তার নেতৃত্বে। এবার স্বর্ণা বেগম সহ ইমদাদুল ও ধর্মেন্দ্র ধরা পড়ার পর চক্রের অন্যান্যদেরও শীঘ্রই পাকড়াও করা সম্ভব হবে বলে আশা ব্যক্ত করেছেন ইনচার্জ টিঙ্কু গোস্বামী। অপরদিকে শ্রীভূমিতে পঞ্চায়েত থাকবে বিজেপির দখলে বললেন সঞ্জীব বণিক। জেলা পরিষদের চেয়ারম্যান পদ নিয়ে হবে লটারি। জেলা পরিষদের সভাপতি পদ সংরক্ষণ হবে কিনা বা সভাপতি পদে পুরুষ না মহিলা দায়িত্ব নেবেন সেটা এখনো নিশ্চিত হয়নি শ্রীভূমিতে, কারণ এজন্য লটারির ব্যবস্থা করা হয়নি। তবে দশ জুলাইয়ের মধ্যে এই লটারি হয়ে যেতে পারে, আর এটি হবে গুয়াহাটিতে। চেয়ারম্যান পদের লটারি না হওয়ায় এ নিয়ে কোনো তোড়জোড় নেই। ষোলোটি জেলা পরিষদ কেন্দ্রের মধ্যে এগারোটি রয়েছে বিজেপির দখলে, কংগ্রেস পেয়েছে পাঁচটি। ফলে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি জেলা পরিষদ দখল করেছে। দলের মধ্যে এই মুহূর্তে জেলা পরিষদ সভাপতি কে হবেন এ নিয়ে দলীয় নেতৃত্ব ততটা ব্যস্ত নয়। যদিও সভাপতি বা সভানেত্রী হওয়ার বাসনা নিয়ে বিজয়ীদের মধ্যে অনেকেই এগোচ্ছেন। শনিবার পঞ্চায়েত গঠন নিয়ে জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক তথ্য দিয়ে বলেন, সভাপতি নির্বাচনে কোনো সমস্যা হবে না, শুধুমাত্র লটারির অপেক্ষা। বলেন, শ্রীভূমি জেলার ষাটটি আঞ্চলিক পঞ্চায়েতের সবকটি গঠন করবে বিজেপি। আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি পদ পাঁচটি পুরোপুরি নিশ্চিত, অন্য দুটিও বিজেপির অনুকূলে আসবে বলে আশা ব্যক্ত করেন তিনি। জেলা বিজেপির সভাপতি বলেন, শ্রীভূমিতে বিরোধীরা নিশ্চিহ্ন। বিগত লোকসভা নির্বাচনে লেজে গুবরে হয়েছে কংগ্রেস, আর এআইইউডিএফ তো অস্তমিত, বিরোধীর অস্তিত্ব নেই বললেই চলে। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনে বিরোধী হিসেবে কংগ্রেস মাঠে থাকলেও মানুষের সমর্থন আদায় করতে পারেনি। মানুষ কংগ্রেসকে প্রত্যাখ্যান করেছেন, ফলে একটি আঞ্চলিক পঞ্চায়েতও পাবে না তারা।
অপরদিকে গির গরু বিতর্ক, তদন্ত চেয়ে প্রধানমন্ত্রীকে চিঠি সাংসদ গৌরবের। গুজরাট থেকে সরকারিভাবে আনা গির প্রজাতির গরু ও দুগ্ধ উৎপাদনে অনিয়ম কেলেঙ্কারিতে শাসক দলের মন্ত্রী, বিধায়ক ও প্রথম সারির নেতাদের নাম জড়িয়ে পড়া নিয়ে রাজ্য রাজনীতি যখন উত্তপ্ত, তখন স্পর্শকাতর বিষয়টিকে জাতীয় স্তরে নিয়ে গেলেন প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব গগৈ। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে রীতিমতো চিঠি লিখে তার দলের নেতা মন্ত্রীদের দুর্নীতির সাতকাহন তুলে ধরেন। প্রধানমন্ত্রীর কাছে লেখা ওই বিশেষ চিঠিতে তিনি এই কাণ্ডের নিন্দা জানিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৃষ্ঠপোষকতায় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, বিধায়ক ভুবন পেগু, উৎপল বোরা, দিগন্ত কলিতা সহ বিজেপির প্রদেশ সভাপতি সাংসদ দিলীপ শইকিয়ার নাম কিভাবে এই কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ে তা তুলে ধরে ডেয়ারি ডেভেলপমেন্ট কর্পোরেশনের অনিয়মের তদন্তের দাবি তুলেন। শনিবার পাঠানো চিঠিতে সাংসদ প্রধানমন্ত্রীকে বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করার আহ্বান জানিয়েছেন। চিঠিতে তিনি আসামে দুগ্ধ উৎপাদন বৃদ্ধির জন্য বাণিজ্যিক দুগ্ধ উদ্যোক্তাদের সহায়তা করার জন্য সরকার কর্তৃক গৃহীত প্রকল্পে ব্যাপক অনিয়মের বিষয়টি প্রধানমন্ত্রীর দৃষ্টিতে আনার জন্য বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন উদ্ধৃত করেছেন। প্রদেশ কংগ্রেস সভাপতি আরও অভিযোগ করে জানান, রাজ্যের যোগ্য আবেদনকারীদের বঞ্চিত করে মন্ত্রী এবং বিধায়কদের আত্মীয় স্বজনদের প্রায় পঞ্চাশ লক্ষ টাকা করে ভর্তুকি প্রদান করা হয়েছে। চিঠিতে তিনি উল্লেখ করেন, আসামের বিভিন্ন এলাকা এবং বঙ্গাইগাঁও জেলার দুগ্ধ উৎপাদনের সঙ্গে জড়িত বেশ কয়েকজন যোগ্য উদ্যোক্তা বেশ কয়েকবার আবেদন করেছেন, কিন্তু প্রকল্পের অনিয়মের কারণে কৃষকরা ভর্তুকি পেতে পারেননি। অথচ রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার স্ত্রী সহ একাধিক বিজেপি বিধায়ক ও নেতার নিকটাত্মীয় এই প্রকল্পের সুফল পেয়েছেন। এতে রাজ্যের দুধ উৎপাদনের সাথে জড়িত প্রকৃত গবাদি পশুপালকরা হতাশ। চিঠিতে প্রধানমন্ত্রীকে আরও জানানো হয় যে এ বিষয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য রাজ্যের দুগ্ধ উৎপাদনের সঙ্গে জড়িত উদ্যোক্তাদের জন্য রীতিমতো উদ্বেগজনক। তিনি বলেন, মন্ত্রীর পরিবারের সদস্য এবং অন্যান্য আত্মীয় স্বজন ভর্তুকি পাওয়ার পরেও মুখ্যমন্ত্রীর ভর্তুকি ন্যায্যতা প্রমাণ করার চেষ্টা করা অশোভন। মুখ্যমন্ত্রীর এই ধরনের মন্তব্য এবং প্রকাশ্য সমর্থন রাজনীতিতে আত্মতুষ্টির নীতিকে উন্মোচিত করেছে। এই ধরনের পদক্ষেপ সাম্য এবং ন্যায় বিচারের সাংবিধানিক মূল্যবোধকেও ক্ষুণ্ণ করেছে। চিঠিতে প্রধানমন্ত্রীর নিজ রাজ্য গুজরাট থেকে আসামের গরুখুটি প্রকল্পে গরু আনার অনিয়মের কথা উল্লেখ করা হয়েছে। প্রধানমন্ত্রীকে পাঠানো চিঠিতে গৌরব জানান, সরকারি রেকর্ড থেকে জানা গেছে মন্ত্রী এবং বিধায়করা প্রকল্পস্থলে পৌঁছানোর আগেই মাঝ রাস্তা থেকে গুজরাট থেকে সরকারের গরুখুটি প্রকল্পে আনা উন্নত জাতের গরু চুরি করেছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, বিধায়ক ভুবন পেগু, উৎপল বোরা, দিগন্ত কলিতা এবং বিজেপির প্রদেশ সভাপতি সাংসদ দিলীপ শইকিয়ার নাম এই অবৈধ কাণ্ডের সঙ্গে যুক্ত।
অপরদিকে সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহার করলে ক্ষমা চাওয়া উচিত মন্ত্রী জয়ন্তর, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়া সাংবাদিক সম্মেলন ডেকে সাংবাদিককেই নিচু স্তরের কর্মী বলে অপমান করেছেন। এই অভিযোগে সরগরম রাজ্য রাজনীতি। এমনকি রাজনীতির আঙ্গিনা থেকে বেরিয়ে এই বিতর্ক সরাসরি বিভিন্ন জেলার প্রেস ক্লাব অবধি গড়িয়েছে। গুয়াহাটি প্রেস ক্লাব শুক্রবার রাতেই বিবৃতি দিয়ে মন্ত্রীর এই আচরণের নিন্দা জানিয়েছে। আজও রাজ্যের বিভিন্ন প্রান্তে ধর্নায় বসেছেন সাংবাদিকরা। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে জনসংযোগ মন্ত্রী পীযূষ হাজারিকা ও রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া সাংবাদিকদের ক্ষোভ দূর করার জন্য উদ্যোগ নিয়েছেন। মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষাতেই বলেন, তার ক্যাবিনেটের মন্ত্রীর সাংবাদিকদের সঙ্গে এভাবে কথা উচিত হয়নি। জয়ন্ত মল্ল যদি কোনো সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহার করে থাকেন তাহলে তার ক্ষমা চাওয়া উচিত। একথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেছেন, তিনি নিজেও মন্ত্রীকে বলবেন দুঃখ প্রকাশ করার জন্য। হিমন্ত বিশ্ব বলেন, সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার করা উচিত নয়, তিনি নিজেও তা কখনই করেন না, কারণ সাংবাদিকরা বহু পরিশ্রম করে অল্প বেতনে কাজ করেন। মুখ্যমন্ত্রী একই সঙ্গে একথাও বলেছেন যে কিছু সংবাদ প্রতিষ্ঠানের কর্ণধারের কিছু অনৈতিক কাজের জন্য সরকারের সঙ্গে বিরোধিতার মতো পরিস্থিতি থাকতেই পারে, কিন্তু এর জন্য ওই প্রতিষ্ঠানের কোনো সাংবাদিককে টার্গেট করা উচিত নয়। পরবর্তী খবর, খাদ্য ও সরবরাহ বিভাগে রেশন কার্ড সংশোধনীর নামে নাগরিক হয়রানি চরমে, নির্বিকার প্রশাসন, আন্দোলনের হুঙ্কার ভুক্তভোগীদের। রেশন কার্ড একটি সাধারণ নাগরিকের অন্যতম গুরুত্বপূর্ণ পরিচয়পত্র ও কেন্দ্রীয় সরকারের খাদ্য সুরক্ষা অধিকার প্রাপ্তির প্রধান মাধ্যম। অথচ সেই রেশন কার্ড সংশোধনের কাজ, নতুন নাম তোলা হোক বা পুরনো নাম কর্তন, সব ক্ষেত্রেই এক বিভীষিকাময় অভিজ্ঞতার সাক্ষী হচ্ছেন কাছাড় জেলার জনগণ, যার নেপথ্যে কাজ করছে বিভাগীয় উদাসীনতা আর খামখেয়ালিপনা। জেলা খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগের শিলচর সদর কার্যালয়ে জনতার ডল নামে শুক্রবার শতাধিক নারী, পুরুষ, বৃদ্ধ, গৃহবধূ ও ছাত্রছাত্রী অভিভাবক এসে দাঁড়ান সমস্যার সমাধান পেতে। কিন্তু দীর্ঘ লাইনে দাঁড়ানো, টোকেনের নাম করে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা আর তারপরও সমস্যার সুরাহা না হওয়া, এ যেন একটা নিয়মিত চিত্রে পরিণত হয়েছে কার্যালয়ে। এ নিয়ে কিছু আবেদনকারী সাংবাদিকদের সামনে খুব উগরে বলেন, আমরা কার্যালয়ে বারবার আসছি, একবার বলা হয় কাগজ নেই, আরেকবার বলা হয় ইন্সপেক্টর নেই। আজও পরিস্থিতি বিন্দুমাত্র পাল্টায়নি। আর একজন অবসরপ্রাপ্ত শিক্ষক বলেন, রেশন কার্ডে আমার স্ত্রীর নাম জুড়তে এসেছি, তিনবার কাগজ জমা দিলাম, কিন্তু আজ বলা হচ্ছে আবার নতুন করে আবেদন করতে হবে। এটা কি নাগরিক হয়রানি নয়? তার উপর রয়েছে কার্যালয়ের অভ্যন্তরীণ কর্মচারীদের ঔদ্ধত্যপূর্ণ আচরণ।
অভিযোগ উঠেছে, বেশিরভাগ ক্ষেত্রেই করণিকরা নাগরিকদের সঙ্গে অশোভনীয় আচরণ করেন। এক মহিলা অভিযোগ করেন, তিনি একজন করণিককে জিজ্ঞেস করেছিলেন আমার আবেদনের কি অবস্থা। তিনি আমার দিকে তাকিয়ে রীতিমতো ধমক দিয়ে বলেন, তোমার কি আমি চাকর? এই ব্যবহার আমরা আশা করিনি। অন্যদিকে ইন্সপেক্টরদের ব্যাপারে অভিযোগ আরও গুরুতর। অধিকাংশ দিনই তারা দফতরে থাকেন না, আর থাকলেও দেখা পাওয়া যায় না বলে অভিযোগ। সাধারণ মানুষের অসহায়তা আর কর্মকর্তাদের নির্লজ্জ উদাসীনতা ঘিরে তৈরি হয়েছে এক অনৈতিক বৃত্ত। অভিযোগ উঠেছে, কিছু করণিক ও বহিরাগত লোক মিলে কার্যালয়ে একটা দালাল চক্র চালাচ্ছেন। উৎকুচ দিলে কাজ দ্রুত হয়, না হলে বছর পেরিয়েও ফাইল নড়ে না। এক প্রবীণ ব্যক্তি বলেছেন, আমার বাড়ির পাশের লোকটা এক সপ্তাহেই নাম তুলেছে, কারণ সে টাকা দিয়েছে, আর আমি তিন মাস ধরে ঘুরছি, আমার নাম উঠছে না। সবচেয়ে উদ্বেগজনক দিক হলো, এত বছর ধরে এই সমস্যার সম্মুখীন হওয়া সত্ত্বেও জেলা প্রশাসন এ বিষয়ে কোনো স্থায়ী ব্যবস্থা গ্রহণ করেনি। একের পর এক আবেদন, স্মারকপত্র, গণ অভিযোগের পরও খাদ্য দপ্তরের পরিকাঠামোগত দুর্বলতা ও কর্মীদের অনিয়ন্ত্রিত আচরণের লাগাম টানা যায়নি। এমতাবস্থায় শিলচরের সুনাগরিকদের পক্ষ থেকে দাবি উঠেছে, অবিলম্বে খাদ্য ও অসামরিক দপ্তরের কার্যপ্রণালীতে স্বচ্ছতা, জবাবদিহি ও সাধারণ নাগরিকদের প্রতি সম্মান প্রদর্শন ফিরিয়ে আনা না হলে আগামী দিনে গণ আন্দোলনের পথে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। একজন সমাজকর্মী তো সরাসরি বলেছেন, তারা এবার আন্দোলনে নামবেন, কেননা জনতার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।